আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এই দুষ্টু বাচ্চাটাকে পড়তে বসিয়ে দিলাম। গরমের ছুটি চলছে, কিন্তু পরীক্ষা তো হবেই, কিন্তু তাকে পড়তে বসানোই মহা দুষ্কর একটা কাজ। লেখা শেষ করো। তো এখানে তার জন্য আবার ডিম হাফ বয়েল করে নিয়েছি।
একটু পরে খাবো,
হ্যাঁ, একটু পরে খেয়েও সমস্যা নেই।
পড়ালেখা করে তারপর খাবো।
আচ্ছা ঠিক আছে। আর এখানে আমার জন্য চা নিয়েছি। আর এই দুষ্টুটাকে পাহারা দেওয়ার জন্য বসে আছি। আজকে আর রান্না বান্না করবো না, সব আছে।
মা এটা কি গুড?
দেখি সাইড দাও। হ্যাঁ, বানান করো।
গুড মানে ভালো, ভয়কার ভা।
হ্যাঁ লেখো। হুম, এই যে দুষ্টু বাবুটার জন্য খাবার নিয়ে নিলাম।
রাইস দাও আবার।
রাইস তাও আবার কই গরম,
মা গরম, আমার হাত এখানে রাখলে আমার গরম লাগে, সরাও না, এটা সরাও।
কোথায় গরম দেখো, গরম নাকি বলছে খাবার। ওভেনে গরম হয়ে গেছে। যে চিকেন খাও।
চিকেন দাও। ও এটা তো চিকেনের খোসা। আ গরম।
হুম, খাও। আমার জন্য খাবার নিয়ে নিলাম। তো শিম তরকারি দিয়ে আর একটু বেশি করে সালাদ নিয়ে খেয়ে ফেলবো। তো চিন্তা করছি যে প্রপারলি ডায়েটটা করব আর হচ্ছে এক্সারসাইজও করব। তো দেখা যাক। তো খাবারটা খেয়ে নেই। আর এই যে দুষ্টু বাচ্চাটা নিজের হাতে খেয়ে ফেলেছে প্রায়।
एक चीज इस घर में नहीं बदली थी।
হাতের ডাটা তো চটপটি খায়ও না, সে পছন্দ তেমন একটা করে না, ফুচকাও খায় না। তো আজকে জ্বরের ঘোরে বেচারা আমার কাছে বলল যে হচ্ছে তার চটপটি খেতে ইচ্ছে করছে, ঝাল ঝাল, তাও আবার বোম্বাই মরিচের ঝাল দিয়ে। তো নিচের দারোয়ান আঙ্কেলকে বললাম যে একটু চটপটি এনে দিতে, বোম্বাই মরিচ দিয়ে যেখানে পাওয়া যায়। তো উনি এনে দিল। তো এখন দেখার বিষয় যে সে খেতে পারে কি না, কিছুই তো খেতে পারছে না গতকালকে থেকে। তো এখন দেখি যে কি অবস্থা, খায় কি না। ডা বানিয়েছিলাম কাজের আপাকে দিয়ে, খাওয়া হয়নি। সাবাহাতের ডাডা অসুস্থ হয়ে থাকলে দেখা যায় আমার আর কিছুই ভালো লাগে না। তারপর আবার ভাবলাম যে ওটস আনাই, তারপরে ড্রাইভার ভাইকে দিয়ে ওটস আনিয়েছিলাম। ভেবেছিলাম রাতে করে খাবো, কিন্তু এখন আর ভালো লাগছে না করতে। একটু সন্ধ্যায় জ্বর কমেছিল সাবাহাতের ডাডার, এখন আবার জ্বর আবার আসতেছে, এই জন্য আসলে টেনশন আবার বেড়ে গেছে। সাবাহাতের ডাডার জন্য একটু মালটার জুস করব। তো আমি জুসটাকে ব্লেন্ড করে নেই না, এভাবে করে একটু চিপে নেই। চিপে পুরো একটা মালটাকে মগে রস করে নিব, এরপর একটু ছেঁকে নিব। মালটার রসটুকু আমি নিয়ে নিয়েছি, এখন একটু ছেঁকে নিব আমি।
আমি এখন নর্মাল টেম্পারেচারের পানি যোগ করব, যেহেতু সাবাহাতের ডাটার গলা ব্যথা এই জন্য, না হলে একটু ঠান্ডা পানি অ্যাড করা যেত। আমি এখানে হাফ চামচ বা তারও কম একটু বিট লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি সুগার অ্যাড করব এখন টেস্ট অনুযায়ী। আমি যদি খেতাম তাহলে আমি সুগারটা অ্যাড করতাম না, অ্যাভয়েড করতাম, কিন্তু সাবাহাতের ড্যাডা আসলে টক জাতীয় জিনিস পছন্দ করে না, তাই তার জন্য আমি এখানে দেড় চামচ পরিমাণ চিনি অ্যাড করব। এখন ভালো করে একটু নেড়ে নিব। হয়ে গেল আমার মালটার জুস। একদমই সিম্পল ইজি ওয়েতে আমি হচ্ছে মালটার জুসটা করি, খেতেও অনেক ভালো লাগে আর অল্প সময়ে করা যায়। সাবাহাতের জন্য আমি মাঝে মাঝে এমন করে করে নিই, তাহলে সে খেতে একটু বেশি মজা পায়। আবার সে মালটা খুব পছন্দ করে, তাকে কেটে দিলেও সে মজা করেই মালটাটা খায়। তো এখন দেখা যাক সাবাহাতের ড্যাডা খেতে পারে কিনা। আজকে সারাদিনে তেমন আর ভিডিও করা হয়নি। আর এই যে সাবাহাতের ড্যাডা অসুস্থ হয়ে আমাকে আর সাবাহাতকে ফাঁসিয়ে দিয়েছে। সে সুস্থ হওয়ার ইচ্ছা তার নাই কোনো, খাওয়া দাওয়া নাই, খাওয়া দাওয়া না করলে তো আর মানুষ সুস্থ হতে পারে না। আর এই যে সাবাহাত বাচ্চাটাও জ্বর হলে আমার কথা শোনে, কিন্তু সাবাহাতের ডাডা কোনোভাবেই কারো কথা শুনতে চাচ্ছে না।
মা একটু কলিজা দাও।
মা একটু কলিজা দাও, কলিজা কেমন হয়েছে সোনামণি?
মজা।
মজা।
এত তাড়াতাড়ি পাগল চলে গেছে।
হুম, তো সাবাহাতকে খাইয়ে দাইয়ে নেই, এরপরে ঘুমিয়ে পড়বো। শরীরটা আমার নিজেরই খুব একটা ভালো না, একদিকে খুবই গরম, আরেকদিকে হচ্ছে ফ্রাস্ট্রেশন কাজ করছে। তারপরেও যাক, আল্লাহ ভরসা, উপরে আল্লাহ আছেন। তো সাবাতকে খাইয়ে দাইয়ে নেই, এরপরে হচ্ছে আবার নতুন কোনো একটা ব্লগ নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য একটু দোয়া করবেন, যাতে হচ্ছে আমাদের পরিবারের প্রবলেমগুলো একটু সলভ হয়ে যায়। সাবাত বাই বাই বলে দাও।
বাই বাই টা টা।